হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কৃষি পরিপক্ষ দিয়ে আপনাদের সবাইকে শুভেচ্ছা। দেশে কিংবা দেশের বাইরে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকে আমরা জানতে পারবো যে যে গরুর কানে যে ট্যাগ লাগায়, এটা একজন অভিজ্ঞ লোক রয়েছে। তো বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আপনার ভাই চ্যানেলের?
ভাই হ্যাঁ ভাই ইনশাল্লাহ চলছে। তো আজকে আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছি।
হুম
তো আপনি তো ভাই একজন বড় অভিজ্ঞ লোক, হ্যাঁ, তো এই যে আপনি যে এই যে যন্ত্রটা দিয়ে যে যে গরুর যে ট্যাগটা লাগাচ্ছেন, এটার সুবিধাটা কি?
জি অবশ্যই জি। আচ্ছা, সুবিধাটা হচ্ছে সুপ্রিয় দর্শক, আসলে একটা মেইন কথা হচ্ছে যে কোনো ফার্মে মানে আপনার বিশেষ করে এই ট্যাগগুলা মানে নাম্বারিং যদি করা থাকে আপনার, সেটা হচ্ছে যদি কোনো রোগ বালা হয়, অসুখ বিসুখ হয়, কৃমির ওষুধ, ডিওয়ার্মিং, তারপর ওষুধ হইলে এই জিনিসটা মার্কিং করা যায় যে আমি এত নাম্বার গরুটাকে এত নাম্বার ট্যাগ দিছি, এই গরুটা আমার নিবন্ধন করা আছে, ডায়েরির মধ্যে লেখা আছে এটা অসুস্থ, এটাকে ট্রিটমেন্ট দিতে হবে। হ্যাঁ, এইভাবে এই বিষয়গুলো কিন্তু আপনার এই কাজ করা হয়।
আচ্ছা ভাই,
দর্শক আপনারা দেখেন কিভাবে সেট আপটা এইভাবে আপনার এই স্টিলের এই পার্টটা এখানে দেওয়া লাগে। তারপরে যে ট্যাগ নাম্বারটা থাকে এই নাম্বারটা অবশ্যই আপনার নাম্বারটা এইভাবে থাকবে। হ্যাঁ, এখন এইখানে যে সেট আপটা আছে এই গর্তটা দেখেন, এটার সাথে এটা কিন্তু এই যে বসে যাবে, চাপটা একটু কানের মধ্যে জুড়ে মারা লাগবে আর কি।
আচ্ছা ভাই,
ট্যাগ সবসময় এখানে দেখবেন, এখানে দেখেন এই যে রগ আছে, এই যে রগ, এই রগে কিন্তু ফালানো যাবে না।
আচ্ছা আচ্ছা
এখানে এই যে ফাঁকা জায়গাটায় এই ট্যাগটা দেওয়ার সঠিক নিয়ম।
আচ্ছা,
হ্যাঁ, কারণ রগের মধ্যে ফালানো যাবে না, এতে করে রক্ত বের হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা দেখেন এখানে আমি এখানে কোনো রগ নাই, যে জায়গাটায় দিচ্ছি
হ্যাঁ।
এটা হয়ে গেছে, মেশিনে পাঞ্চ হয়ে গেছে, সমস্যা নাই। আপনারা দেখলেন, হ্যাঁ, অনায়াসে ট্যাগটা এখানে বসে গেছে। কিন্তু আপনারা দেখেন একটা জিনিস খেয়াল করবেন, এটা কোনো প্রকার রক্ত বের হয় নাই। কেন জানেন? আমি এখানে কোনো রগের উপরে দেইনি। হ্যাঁ, না দেওয়াতে গরুটা ক্ষণিকের জন্য দেখেন এই যে রগ, উঁচা রগ এখানে দেওয়া যাবে না, এখানে দেওয়া যাবে না। এখানে যে গ্যাপটা আছে এই গ্যাপের মধ্যে দিতে হবে। ওকে
তো ভিউয়ার্স, যে ট্যাগ লাগানোর বিষয়টা তো বড় ভাই সুন্দরভাবে স্থাপনা করলো আমাদের সামনে। তো বড় ভাই এখন আরেকটা ট্যাগ লাগাবে আরেকটা গরুকে।
ভাই, আর একটা আছে।
তো আমরা গরুটা দেখাবো এখন, যে এটা গাভী গরু। ভাই এটা বাছুর আছে কি ভাই?
হ্যাঁ, এটার বাছুর আছে, এটার বাছুরকেও দিতে হবে একটা ট্যাগ।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি মানে ভাইরাস মুক্ত রাখতে যাচ্ছেন আপনার গরুকে,
এর বাচ্চাটা সামনে গেছে সম্পূর্ণ, এটা খুব মার্কিং করা ভালো আর কি, স্থায়ী।
যেহেতু আপনি ব্যস্ত মানুষ, আপনি বাসায় থাকেন না, এই জন্য আপনি চিহ্নিত করতেছেন ভাই।
আমার এখানে যেহেতু রাখাল দ্বারা কাজ করা হয়, শুধু আমার ডায়েরির মধ্যে লেখা থাকবে যে কোনটা কখন কি করা হয়, এখানেই থাকবে।
হ্যাঁ, তো বড় ভাই একটু গরুটা ধরেন।
তো ভাই অনেক ব্যস্ততার মাঝে এই কাজগুলো ভাই নিজেই করে, কেন এগুলা যে ভাইয়ের যে রাখাল আছে তারা করতে পারবে না, এটা একটা অন্যরকম বিষয়।
এটা ডাইন কান।
তো এই যে ভাই যেভাবে যে ট্যাগটা লাগাচ্ছে দেখেন, কোনো রগের উপরে মারলে কিন্তু ভিউয়ার্স রক্ত বের হবে।
হুম
তো রগ ব্যতীত ভাই এই ট্যাগটা লাগাচ্ছে, এটা চিহ্নিত করে রাখতেছে যে
ভাই একটু মাথাটা যেন না নড়ে। হ্যাঁ, এখানে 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 এখানে। দর্শক, আসলে এটা মুখারি লাগানো হয়, ফাড়ে লাগা রাখতে হয়, যার কারণে এটা একটু মিসিং হচ্ছে।
যেহেতু গরুটা খোলা মাঠে মনে করেন যে বাঁধা আছে বাইরে, যে নদীর পাড়া ফার্মে, এই ফার্মে তো
একটু উঁচু করেন যাতে ছামটা না দিতে পারে। হ্যাঁ, এটা তো রক্ত বের হবে না, এটা এমন একটা জায়গায় দিয়ে আমি গরু টের পায় না, কিন্তু বিষয়টা হচ্ছে আসলে ওকে ঠিক আছে, হয়ে গেছে।
আচ্ছা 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 ওকে,
হ্যাঁ, খুবই সুন্দরভাবে ট্যাগ লাগানো হয়ে গেছে, মার্কিং।
মানে
আসলে প্রথমে দিতে একটু ভয় পায়। আচ্ছা ওকে, আরেকটা আছে বাছুর, ঠিক আছে, এখন এটা ছাড়েন, এটা একটু ওই দিক দেন তো।
তাহলে আচ্ছা, তো ভাই বাছুরকেও দেবেন?
হ্যাঁ, এটা যে বাছুর আছে, বাছুরটাকে দেবো, বাছুরটা একটু মাঠে চলে গেছে, আমরা নিয়ে আসি আর কি। ওকে,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা লাইনে থাকেন, বাছুরটা যেহেতু মাঠে চলে গেছে, ভাইয়ের এটা কোনো নদীর পাড়া ফার্মে না ভাই, এটা আপনার নদীর পাড়া ফার্মটা না?
হ্যাঁ, নদীর পাড়ে।
আচ্ছা, তো এটা আমরা এর জন্য আমরা খোলা মাঠে দেখাচ্ছি যেহেতু।
দিশা কি আবার ভাত খাইছে না?
আচ্ছা, ছোট বাছুরকে ট্যাগ লাগাচ্ছেন, এটা কোনো সমস্যা হবে না ভাই?
না, সমস্যা নাই, কিন্তু ভালো জায়গা মতো দিতে হবে। হ্যাঁ,
মানে রগের বাইরে দিতে হবে ভাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ভাই বড় ভাই ট্যাগ লাগাচ্ছে রগের বাইরে, তো ভালোভাবে আপনার ট্যাগটা দেখে নেন, দেখে নেন।
দেখি এটা ধরতে হবে ভালোভাবে, বাছুরটা বাছুরটা ধরা হয় না।
বাছুরটা আরেকজন ধরেন। তো ভিউয়ার্স দেখলে দেখতে পারলেন যে ট্যাগটা অনেক সুন্দরভাবে লাগানো হয়ে গেছে।
আচ্ছা ওকে ওকে, থামেন থামেন।
দেখেন যে একটু ব্লাড বের হয়নি।
এবং আচ্ছা ওকে, ঠিক আছে, দেন, ছাড় দেন ছাড় দেন ছাড় দেন।
আচ্ছা,
ওকে,
তো বড় ভাই আপনি তো সুন্দর অনেক সুন্দরভাবে ট্যাগ লাগালেন, যেহেতু আপনি অভিজ্ঞ মানুষ।
সুপ্রিয় দর্শক, আমি একটা কথা বলে রাখি, আসলে আমি কৃষি চ্যানেলের মালিক, এগ্রিকালচারাল চ্যানেল আমার আছে অনলাইন, আপনারা জানেন। আর আমি সবসময় চেষ্টা করি ভালো কিছু করার জন্য। মার্কিং ট্যাগ লাগানোর পর অবশ্যই মেশিনটা আপনারা জীবাণুমুক্ত করবেন, সেটা স্যাভলন বলেন, ডিটারজেন্ট বলেন, পটাশ বলেন, এগুলোতে অবশ্যই ধুয়ে রাখবেন, অবশ্যই শুকিয়ে। আর এই জিনিসগুলো বাংলাদেশের হয় না, আমার এটা কানাডিয়ান।
তো আর এগুলা পাবেন ঢাকায়। আর এটার দাম পড়ে আপনার এই মেশিন ইয়া সহ ট্যাগ ট্যাগার সহ আপনার প্রতি একশো পিস প্রায় আট হাজার টাকা পড়ে। চাইলে আপনারা আমার কাছ থেকেও নিতে পারেন, সমস্যা নেই। আর সবচেয়ে বড় কথা, এই মার্কিন ট্যাগ লাগানো এত ভালো একটা জিনিস। এই যে বাছুরটাকে আমি কালকে ডিওয়ার্মিং করছি, তো আজকে আবার ইয়া করবো যে কালকে কত তারিখ ছিল এটা লিখে রাখলাম, ভালো। আবার এই তারিখটা আমি যখন আপনার রেজিস্টার দেখবো, দেখার পরে যে না এত নাম্বার বাছুরের এত নাম্বার ট্যাগটা লাগানো হয়েছে, এই বাছুরটার এই সমস্যা ছিল, এটা এইরকম ব্যাপার। তো এই জিনিসটা খুবই ভালো একটা জিনিস, আপনারা ট্যাগিং করবেন অবশ্যই। তো দর্শক ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।